পরিবর্তন, পরিবর্তনের কথা আর কি বলবো, আপনার মনে আছে কি না আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছিলাম। আমার ম্যানেজার যেদিন চলে যায় সেদিন কিন্তু আমাকে কিছু কথা বলে গেছিল। আমার ওই ম্যানেজারের কথা আমার অন্তর চক্ষু খুলে গেছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনার হঠাৎ করে এরকম পরিবর্তন হলো, আপনার লেবার ছিল না, এভাবে পরিবর্তন হলো কিভাবে ভাই?
পরিবর্তন, পরিবর্তনের কথা আর কি বলবো, আপনার মনে আছে কি না আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছিলাম। আমার ম্যানেজার যেদিন চলে যায় সেদিন কিন্তু আমাকে কিছু কথা বলে গেছিল। আমার ওই ম্যানেজারের কথা আমার অন্তর চক্ষু খুলে গেছিল, যার কারণে আমার মাকে আমি বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসছি। সব আল্লাহ পাকের রহম।
মুরব্বী শুধু তাই নয়, ওনার এখন এমন পরিবর্তন হয়েছে, উনি ভাটার পাশে মায়ের নামে একটা মাদ্রাসাও করতেছে, দেখতে পাচ্ছেন।
ও, আমি তো দেখছি ওই মাদ্রাসা করা, কিন্তু আপনি যে করতেছেন ভাই এটা তো আমি জানি না। আসলে দেখেন ভাই, মাকে ভালোবাসলে দুনিয়াতে লাভবান হওয়া যায় আর আখেরাতে জান্নাত পাওয়া যায়। কিন্তু সে বইয়ের কারণে আপনার মাকে বৃদ্ধাশ্রমে রাখছিলেন, আপনার বউকে কি করলেন?
মুরব্বী, স্যারের বইয়ের কথা আপনি আমার থেকে শোনেন। উনি যখন আমাকে পুনরায় আবার জয়েন করতে বললো, আমি ওনাকে ডাইরেক্ট বলে দিছি যে যে স্যার নিজের বইয়ের জন্য আপন মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে, আমি ওই কোম্পানিতে আর জয়েন করবো না। তো তখন আমি যখন শুনলাম যে উনি ওনার আম্মাকে আবার বৃদ্ধাশ্রম থেকে ওনার বাড়িতে নিয়ে আসছে, আনার পরে ওনার বউ নাকি চলে গেছে, তো তাই আমি আবার জয়েন করছি। বেতন ডাবল, এগুলো আমার কোনো বিষয় না। যে স্যার মায়ের ভালোবাসে তার কোম্পানিতে জয়েন করতে আমার কোনো দ্বিধা নাই।
আপনাদের দুইজনের মায়ের প্রতি ভালোবাসা শুনে আমার বুকটা ভরে গেল। আমি দোয়া করি আপনারা আরো এগিয়ে যান, আরো দোয়া করি আপনাদের মতো সন্তান সবার ঘরে ঘরে যেন হয়। ঠিক আছে।
স্যার আপনার তো এখন মোটামুটি বাড়ি গাড়ি সব কিছুই আছে, সফলতাও অনেক দূরে গিয়ে আসছেন আপনি। তো এখন বিয়ে শাদীর কোনো প্ল্যান করছেন নাকি?
দেখো, বিয়ে শাদীর ব্যাপারটা ভাবছি, কিন্তু মা যেমন তো না বলবে এ পর্যন্ত বিয়ে শাদী করবো না।
ঠিক আছে স্যার, আপনার আম্মার সাথে তাহলে আমি কথা বলবো। চলেন, অফিসের অনেক হিসাব আছে, আজকে হিসাবটা করি গে।